খাবো না, খাবো না, খাবো না।
দুধ খাবি?
খাবো না, খাবো না।
তাহলে কবে বিয়ে করবি?
খাবো না। কি?
বিয়ে করবি?
ইস, লজ্জা লাগছে কি?
ও গিন্নি, ও গিন্নি, শোনো শোনো,
হ্যাঁ।
হ্যাঁ?
তোমার ছেলে কোন লজ্জা করছে, তোমার ছেলে কোন বড় হয়নি, 5 বছর পর বিয়ে দেবো বলে।
বাবাকে ছেড়ে দে, বাবাকে ছেড়ে দে, ও বাবার দরকার নাই।
কেন কেন রে?
শালার বেটা ছেলের মনের কথা বুঝে না। এ বাবা বলবো কি করে রে?
কি বলবি?
এ মা, ব্যবস্থা কর না মা।
হ্যাঁ, ব্যবস্থা তো হয়ে গেছে আগে।
কিরকম?
এই তো ছোটবেলায় বিয়ে দিয়েছি, ভুলবি মাথা করে পড়ে যাস না বাবা।
ছোট
ছোট্টবেলায় তুই যখন এইটুকু
আমার বউ ছিল নাইটুকু, তাহলে সেই ছোটবেলায় আমাকে বিয়ে দিয়েছিস, এখনো বউয়ের মুখ দেখলাম না, শ্বশুরের বাড়ি গেলাম না।
তাইটুকু দিয়েছিলাম।
Who are you? হ্যাঁ কি? হ্যাঁ, তাহলে বাবা আমার তখন ছোটবেলায় বিয়ে দিয়েছ, আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে, বউ নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যেতে হবে। শোন।
তোমরা থাকো, আমি কেন আর এনু।
এই দাঁড়া, তুমি যাও তাও আমার ঘর দুয়ারের কাছে জুতো, মিষ্টি, জামা প্যান্ট সব রাখা আছে।
মিষ্টি বড় বড় অসুবিধা, শ্বশুর বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাবা আমাকে জামা প্যান্ট পরিয়ে দাও, তাড়াতাড়ি দাও।
এই দেখ শোন, তোর বউটা কেমন জানিস?
হ্যাঁ, কেমন গে?
তোর বউটা একবারে দেখতে পাকা টমেটো মতো লাল টুকটুকে।
একদম লাল টমেটো, তাহলে টিপে দেবো, পিচ্ছি বেরিয়ে যাবে।
কেন? ওরে সেই টিপা টমেটো নয়, খাওয়া টমেটো নয়, মেয়ে টমেটো, দেখতে সুন্দরী।
ও দেখতে টমেটোর মতো। মারে শ্বশুর বাড়ি যাবো, তাহলে প্যান্ট জামা পরবো।
হ্যাঁ বল। হ্যাঁ বল।
তুই এক কাম কর, তুই গীত গাহা।
আজ তোকে সাজাবো।
বাবা গামছা নিয়ে এসো শালার বেটা।
এই তাহলে তোকে সাজাবো।
কি?
ওইটা তোর মিষ্টি, তোর জুতো সব এনেছি কিন্তু।
হ্যাঁ সাজা সাজা।
কেমন আছে নতুন জামা তোর?
মাকে সাংঘাতিক মাঙ্গাতিক জামা,
এখনো শিল কাটেনি।
এখনো শির কাটিস নি রে। হ্যাঁ, this is my ছেচরু ছেচরু।
আরে ছেজরু আবার নাম হয় মানুষের।
হ্যাঁ
আরে আমাদের ছেজরুল,
হ্যাঁ হ্যাঁ,
আবার নতুন করে তোর বিয়ে হচ্ছে ভাবছিস?
আচ্ছা আচ্ছা।
বিয়ে গো তোমরা হলুদি মাখিয়ে দাও, হলুদ মাখিয়ে দাও গো তোমরা চন্দন পরিয়ে দাও। হলুদ মাখিয়ে দাও গো তোমরা চন্দন পরিয়ে। ও কি? ছি, ছি, ছি।
এই,
বাবা, আগে ঢাকাটা আমি মুতবো কোন দিক দিয়ে?
এই, বেয়াদব, এটা তোর প্যান্ট পরা হয়েছে?
এইরকমই তো পরে।
হ্যাঁ, এরকম পর না।
বাপের কালে প্যান্ট পরেছি?
ও পরিস নে?
না।
খোল, আমি পরিয়ে দিই।
খুলবো?
হ্যাঁ, খোল।
আরে জামা পরিয়ে দাও গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। জামা পরিয়ে দাও গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের ছেচুরুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের ছেচুরুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও।
বাবা, আমার যে অ্যান্টোনা বেরিয়ে গিয়েছে।
এই, গামছা, গামছা।
গামছা ঢুকবো কি করে?
এই, বার কর এদিকে, বের কর।
এই, লজ্জা লাগছে, লজ্জা।
আরে পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা ধুতি পরাইয়ে দাও। পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা ধুতি পরাইয়ে দাও। আমাদের ছেচুরুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের ছেচুরুর
এই, এটা কি করছিস?
গলায় দড়ি দিচ্ছি।
গলায় দড়ি দিচ্ছে, এটা গলায় দেওয়ার জন্য নয় রে, এটা মাজায় পরার জন্য। হ্যাঁ।
আরে পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা ধুতি পরাইয়ে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা ধুতি পরিয়ে দাও। ধুতি পরিয়ে দাও গো তোমরা রুমাল লাগিয়ে দাও। ধুতি পরিয়ে দাও গো তোমরা রুমাল হাতে দাও। আমাদের ছেচুরুর বিয়ে গো তোমরা ধুতি পরিয়ে দাও। আমাদের ছেচুরুর বিয়ে গো তোমরা ধুতি পরিয়ে দাও।
এই এই, এইটা আবার কি হলো রে? একটা জুতো বগলে কেন?
একটা কাজল কটু পাঠিয়ে দাও তো প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কাজল কটু পাঠিয়ে দাও।
কেন? হ্যাঁ হ্যাঁ
বাবা, গাড়ির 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 স্টেপনি থাকে দেখো, স্টেপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা টায়ার বাস্ট হয়ে গেলে আর একটা টায়ার খুলে লাগিয়ে দেয়।
এই জুতোর ওটা গাড়ির হয়, মানুষের পায়ের জুতোর হয় না।
ও পায়ের জুতো পায়ে থাকে,
হ্যাঁ পায়ে থাকে, ওটা বগলে থাকে না, মাথায় থাকে না।
মাথার টুপি মাথায় থাকে।
মাথায় থাকে আর পায়ের জুতো পায়ে থাকে।
ইয়েস কুতুম বাল হাঁস।
এই
এই এই নে নে চশমা পর।
আরে মা, আবার
হ্যাঁ সৎ মা নয়, চশমা,
মাচস মাচস।
সানগ্লাস।
বাহ, হ্যাঁ।
মা, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন?
এই এই শোন, এদিকে শোন, এদিকে শোন।
আ আ কি গো?
তা চোখটা খোল, তা চোখটা বুঝে বন্ধ করে আছিস কেন?
ও চশমা পরলে চোখ খুলতে হয়।
হ্যাঁ চোখ খুলতে হয়।
এ বাবা, বাবা, ধান তোলো, ধান তোলো, ধান তোলো। এ মা, এ মা, আসে। এ মা, তাড়াতাড়ি ধান তুল, ওটা মেঘ করেছে, বৃষ্টি আসবে।
কি কেন? ও এই চশমাটা কালারিং চশমা, হারাম দাদা।
আ আ না, সাংঘাতিক মাঙ্গাতিক জিনিস রে মা।
সত্যি কি জন্ম, এক পিস আমি জন্ম দিয়েছিলাম।
সাংঘাতিক বুঝলাম, মাংঘাতিক কি?
সাংঘাতিক ছোট জিনিস, মাঙ্গাতিক বড় জিনিস।
ও তাই বলবি তো, ভালো করে বলবি তো।
যেমন মার্ডার, অ্যাটেম্প টু মার্ডার।
ও শোন,
এই তাহলে চল, এটা রসগোল্লা।
অসুবিধা ল্যাংচা আছে পার্সোনাল তোর বৌমার জন্য।
সব আছে, হ্যাঁ সব আছে, সব আছে,
হাঁ করবে আর পকাত করে ঠেলে ভরে দেবো।
ঠিক আছে।
বাবা, শ্বশুরের নাম কি?
হ্যাঁ শোন, তুই তো তোর তো সেই ছোটবেলায় বিয়ে হয়েছিল, তুই তোর শ্বশুরের নাম জানিস না, তোর শ্বশুর বাড়ি কোথায় জানিস না, তা তোকে সব বলে দিই।
হ্যাঁ হ্যাঁ বাবা, না, হ্যাঁ, তাড়াতাড়ি।
শোন, এখান থেকে টোটো ধরে কান্দরা যাবি, কান্দরা থেকে কাটোয়া যাবার বাস ধরবি, কাটোয়া গিয়ে কাটোয়া থেকে ভাতার যাবার বাস ধরবি, বলি ভাতার যাব।
কাঁদরা, কাটোয়া, ভাতা কার ভাতার?
এই
তোমার মায়ের ভাতার।
এ ও ভাতার নয় রে, ওই গ্রামের নাম হচ্ছে ভাতার, তার পাশে হচ্ছে শুশনে।
তাহলে এ মা, আজ থেকে বাবার কাছে শুস না।
হ্যাঁ তা নয়, গ্রামের নাম ভাতার পাশে শুশনে, শুশনে, শুশনে।
আচ্ছা, ওই এরাতের পাশে এরাতে।
হ্যাঁ হ্যাঁ, আরে এড়াচ্ছে নয়, এড়াচ্ছে, এড়াচ্ছে, হ্যাঁ হ্যাঁ শুশনে।
আচ্ছা, শুসনে। শ্বশুরের নাম
শোন, তোর শ্বশুরের নাম হচ্ছে, তোর শ্বশুরের নাম হচ্ছে তেনু।
কি? তেনু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো করে যাস বাবা।
শ্বশুরের নাম তেনু। এবার আমি কেনু, আমি কেনু। এ মা, একটু দাঁড়া, একটু প্রণাম করি।
হ্যাঁ আরে বাবা, যে বউ তো আনছিস,
প্রণাম করবি?
হ্যাঁ
হ্যাঁ খুব ভালো ছেলে, আমার খুব ভদ্র ছেলে গো।
কিন্তু একটা ঘর, একটা ঘর, আমি বিশাল চিন্তায় পড়ে গেলাম।
হ্যাঁ, কেন মা?
বৌমা যখন আসবে, আমার তো একটাই বৌমা, তোর বউকে নিয়ে আমি ঘরে শোবো, তুই আর তোর বাবা বাইরে ঘুমাবি, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভয় পাবি
মিষ্টি ফেরত লাও, বউ আনতে যাবো না।
কেন রে, কেন?
আমি একা একাই মহরমের লাঠি খেলবো।
কেন?
তুই আর বাবা শুবি বারান্দায়, মেলা দিন ঘরে শুয়েছিস, আর আমি আর বসবো ঘরে।
আরে বউ না আসতে তুই ভাগ জুড়ে দিলি? হ্যাঁ?
মিষ্টি আনি দাও। দাঁড়াও।
এ বেশ, এটা লাগা।
প্রণাম করি।
হ্যাঁ, প্রণাম কর।
মা,
কি রে?
ভালো ছেলে গো, প্রণাম করে যাবে বাইরে, হ্যাঁ।
বাবা, আশীর্বাদ করো আমি যেন ঘুইরা না আসি।
হ্যাঁ, হ্যাঁ। এই, কেন রে?
একা না আসি, তোমার বৌমাকে নিয়ে আসতে পারি।
ও তাই বল, বৌমাকে সঙ্গে নিয়ে আসবি।
হ্যাঁ। কাঁদি না। এই। আরে ওটা আবার কি হয়েছে রে? হে
বিদায় দেন
আরে আমার বেটা রে,
বিদায় দেন মাথা গো।
মাতা।
ও পিতা, বিদায় দেন মার গো, ও মোর মাতা, পিতা গো, বেচারা বেচারা।
মাথা নয় রে, এই। আহা, ও
মা গো চলে গেলাম রে।
যা, ওরে বাবা রে, আমার নাক ভেঙে দিল গো, আমার
এ বাবা চশমা
Hello hello.
নাক ভেঙে দিল।
তোমার প্রণাম করা হলো, লাথি মারাও হলো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার
কি যে চিজ জন্ম দিয়েছিলে তোমার নাও কেন ছাড়বে?
সামনে।
ছেলে গো ভালো। তা ঠিক আছে চলো।
চলো, যা হয়েছে হয়েছে, বৌমা যখন আসবে ভালো মন্দ বাজার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা বাজার করতে যাই।
এসো আমরা বাজার করে নিয়ে আসি তাড়াতাড়ি। तूने पहली नजर।
हो मुझे तेरी चाहत की गम की कसम, जमाने की हर एक कसम की कसम, तू मेरे लिए मैं तेरे लिए हूँ, सितमगर तेरे हर सितम की कसम। हो दिल में आग लगाए सावन का महीना, नहीं जीना नहीं जीना। ও মা গো, ওরে বাবা রে, কি বলবো ভাই, আমার 7 দিন থেকে হয়েছে পাতলা আমাশা। ডাক্তার আমাকে বলেছে, আমাদের গ্রামে ডাক্তার বলেছে শহরে গিয়ে তুই পরীক্ষা করে নিয়ে আয়, রিপোর্ট দেখে তারপরে বলবো তোর কি হয়েছে, কাঁচা কাঁচা আমাশা না পাকা পাকা আম দিয়ে আমাশা। ও মা গো, ও মা গো, আবার পেটটা চুলকাচ্ছে। তাই এই হাঁড়িতে করে আমার পায়খানা আমি নিয়ে যাচ্ছি।
এই হাঁড়িতে করে, এই হাঁড়িতে করে আমি ডাক্তারকে দেখাবো। ডাক্তার পরীক্ষা করে আমাকে বলবে যে কি হয়েছে।
ओ दिल में आग लगाई सावन का महीना, नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना।
আমার পেট এত ব্যথা করছে রে ভাই, আর সহ্য করতে পারছি না।
तूने मुझे जो जख्म दिया उन जख्मों को नहीं सीना।
ও মা গো, नहीं जीना नहीं जीना ओ तेरे बिन नहीं जीना, ओ दिल में आग लगाए सावन का महीना, नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना।
ইরে বাঙ্কানা, আমার তো ছোট মিষ্টির হাড়ি 1 কেজি, ওই শালার মনে হয় 5-6 কেজি আছে।
কি ব্যাপার, এর তো ভাবসাব আমার ভালো লাগছে না। আমার হাঁড়ির দিকে কেন বেটা এত নজর দিচ্ছে? সাইজে আমার হাঁড়ি বড়, ওর হাঁড়ি আবার ছোট।
এ ভাই,
ভাবসাব কিন্তু ভাই আমার কিছু ভালো লাগছে না।
এই বড় মিষ্টির হাঁড়িটাই আমার দরকার। এই হাঁড়ি যদি আমি শ্বশুর বাড়ি নিয়ে যাই, শাশুড়ি তো আমাকে আদরে পুঁতে দেবে। ভাই, আরে নমস্কার নমস্কার।
ভাই, আরে নমস্কার ভাই, নমস্কার বন্ধু।
বন্ধু, বন্ধু,
আরে আরে বন্ধু, আরে আরে বন্ধু, বন্ধু, ও বন্ধু,
আরে বন্ধু,
বন্ধু, আরে বন্ধু, বন্ধু তুমি ওখানে কি করছো বন্ধু? আরে বন্ধু,
মাগে মেন্টালিটি, মাগে
শালা কুতাকার বন্ধু রে ভাই।
মাগে মেন্টালিটি নার্ভাস হয়ে গেছে। ও বন্ধু, বন্ধু চিনতে পারছো না?
বন্ধু বন্ধু,
সেই মাঠে দুজনা এক থালায় হাগলাম, এক মাঠে খেলাম।
এক থালায় হাগলাম এক মাঠে খেলাম নয়, এক মাঠে হাগলাম এক থালায় খেলাম।
খেলে হ্যাঁ হ্যাঁ। ও বন্ধু, শ্বশুর বাড়ি যাচ্ছ?
আরে বন্ধু,
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
তুমি কোথায় যাচ্ছ? ওই হাঁড়িতে কি আছে বন্ধু?
অসুখতা লঞ্চা,
আরে আরে
তোমারও বুঝি অসুখতা।
হ্যাঁ, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি তো। শালা তোকে মজা দেখাবো, তারা বেটা।
ও বন্ধু, নিশ্চয় 5 কিলো।
হ্যাঁ বন্ধু, 5 কিলো?
হ্যাঁ,
হ্যাঁ বন্ধু। আরে তোমার আইডিয়া তো সত্যি ঠিক আছে বন্ধু।
এই বড় হাড়িটাই আমার দরকার।
শালার মিষ্টির ব্যবস্থা আমি দেব।
বন্ধু,
শালা তুই শ্বশুর বাড়ি আমার গু নিয়ে যাবি রে বেটা।
আজ থেকে তুমি বন্ধু, আমি বন্ধু, তুমিও শ্বশুর বাড়ি, আমিও শ্বশুর বাড়ি।
হ্যাঁ বন্ধু, একদম।
আজ থেকে আমরা ভাইরা ভাই।
আরে ভাইরা ভাই, আরে হাত মিলাও।
হাত মিলাও।
আরে
লাত খেতে খেতে মানুষ হয়েছে তো, তাই পাটাই আগে ওঠে।
তো ওইটা আগে উঠলে হবে বন্ধু?
এ বন্ধু, একটা কথা বলি?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বলো।
6টার ট্রেন কটায়?
6টার ট্রেন? 6টার ট্রেন তো 6টাতেই আসবে।
না না, 6টাতেই তো আসবে, তো 6টার ট্রেন কটায়?
হ্যাঁ হ্যাঁ, 6টার ট্রেন 6টাতেই আসবে। মানে এখন কটা বাজে?
6টা 9টা হবে। তাহলে ট্রেন আসতে দেরি আছে,
আরে ট্রেন আসতে এখনো দেরি আছে, 10 থেকে 15 মিনিট লেট।
তাহলে 15 মিনিট একটু বিষ খাও, বিষ খাও, বিষ খাও।
বিষ খাবো কেন বন্ধু?
ওই যে ঘুমানোকে কি বলে?
না বিশ্রাম, বিশ্রাম।
হ্যাঁ হ্যাঁ, বিশ্রাম বিশ্রাম।
বেটা তোর মিষ্টি আজকে আমি খাবো, আমার পায়খানা নিয়ে যাবি তোর শ্বশুর বাড়িতে। বন্ধু তাহলে এখানে একটু বিশ্রাম করে নি বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, তুমিও বিষ খাও, আমিও বিশ্রাম করো, আমিও বিশ্রাম করি।
বন্ধু তুমি এত বুদ্ধি নিয়ে ঘুমাও কি করে বলো তো?
ইরি বাবারে, যখন ঘুমাই তখন ভেতরে টিস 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 করে।
I C. বন্ধু তাহলে একটু
বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমারে পাইবা না।
সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না।
বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমারে পাইবা না। বন্ধু আইবা।
ও
ও সাথী।
শালা বহুত চালাক আমি দেখেছি আমার জীবনে, বহুত চালাক আমি দেখেছি, কিন্তু বেটা এর মধ্যে এত চালাক আমি দেখি নাই রে ভাই। শালা হাঁড়িতে কি আছে আগে দেখি। ও মা গো, অসুবিধা মোটাও মোটা রে অসুবিধা।